আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিছু মিক্সড কালেকশন দেখাবো। ফার্স্টে দেখাচ্ছি একদম পিওর কটনের বাটিক থ্রি পিস। প্রচুর গরম বাইরে, একদম পিওর কটন, সফট একটা কটনের এই যে বাটিক থ্রি পিস। এই যে প্রিন্টটা, কালার কম্বিনেশন কিন্তু সুপার। এই যে কাপড় প্রচুর পরিমাণে কিন্তু দেওয়া আছে। এই যে ফ্রন্ট অ্যান্ড ব্যাক একদম সেম দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারের পোর্শনটা, সালোয়ারেও কিন্তু ভালোই কাপড় দেওয়া আছে। এই যে সালোয়ারের প্রিন্টটা এটা, এই যে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারও খুব সুপার ভাবে কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে স্লিভের পোর্শন। স্লিভ যেহেতু চুনরি প্রিন্ট, চুনরি প্রিন্ট এটা খুলতে হবে। চুনরি প্রিন্ট সবসময় যেভাবে দড়ি দিয়ে বেঁধে তারপরে কালারে চুবানো হয়। এটা হচ্ছে স্লিভের পোর্শন, অনেক আপুরাই জানেন। আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু অনেক বড় এবং সফট একটা ম্যাটেরিয়ালসের উপরে। এই যে এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর নরম তুলতুলে আঁচল করা আছে। এই যে এটা হচ্ছে এই যে দোপাট্টা অনেক বড় দেওয়া আছে। এই যে যে দোপাট্টা অনেক বড় দেওয়া আছে, মাথায় ঘোমটা দিলে অবশ্যই আরাম লাগবে। এই যে এটা হচ্ছে জামার পোর্শনটা, কামিজের পোর্শনটা আমি ভাঁজ করে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে কালারটা কিন্তু খুবই সুন্দর। বানা আমি উল্টা ধরেছি, সরি, দোপাট্টাটা। এই যে এটা হচ্ছে দোপাট্টা, যে সোজা দিকটা, এই যে সুন্দর কমফোর্টেবল একটা দোপাট্টা। এগুলো কিন্তু মাথায় ঘুমটা দিলেও অনেক সুন্দর লাগবে। যে আমি মাথায় দিয়েও দেখাচ্ছি। এই যে দেখেছি দোপাট্টাটা, এই যে সুন্দর কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে কামিজটা, কামিজটা বড়ই আছে, আমি ভাঁজ করে নিয়েছি জাস্ট দেখানোর জন্য। এই যে এটা হচ্ছে এই যে কামিজটা সুন্দর, বানানোর পরে লুকটাই চেঞ্জ হয়ে যাবে আর পরে অনেক আরাম। এখন নেক্সট কালারে চলে যাচ্ছি। আর একটা সুন্দর কালার রেড, প্রিন্ট একই আছে, একদম পিওর কটনের।
এই যে এটা হচ্ছে কামিজের পোর্শনটা বিশাল বড়। আমি কাপড়টা কাছে নিয়ে দেখাই, এত সুন্দর প্রিন্ট, বানানোর পরে দুর্দান্ত লাগবে। রেড কালারটা একদম অদ্ভুত সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার। এই যে কাপড় প্রচুর পরিমাণেই দেওয়া আছে, একদম সব সাইজেরই কিন্তু এই কাপড়গুলো হবে। এটারও স্লিভের পোর্শনটা আলাদা, স্লিভের পোর্শন আলাদাই দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাপড়টাও খুব সুন্দর। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সুন্দর প্রিন্ট করা আছে। আর এটারও দোপাট্টা একদমই সেম, দোপাট্টাও অনেক সুন্দর, পিওর কটনের, পরে অনেক আরাম পাওয়া যাবে। অনেক বড় বাটিক কিন্তু পরলে পরে অনেক আরাম। এই যে আমি এটা, এই যে এই যে ওড়নাটা সুন্দর কালার কম্বিনেশন। এই যে এটা হচ্ছে জামাটা, এই যে সুন্দর, পরার পরে অনেক ভালো লাগবে। বানানোর পরে white lace and red lace mixed করে বানালে কিন্তু জিনিসটা সুন্দরই লাগবে, অনেক সুন্দর। এই যে দোপাট্টাটা, এই যে দোপাট্টা পরার পরে কিন্তু দারুণ লাগবে। এখন আর একটা সুন্দর কালার, এটা হচ্ছে গিয়ে রেড অ্যান্ড অরেঞ্জের কম্বিনেশন। এই কালারটাও অদ্ভুত সুন্দর একটা কালার। ওটা পড়ে গেল। আচ্ছা, এটাও পিওর কটনের একটা থ্রি পিস। এই যে এটার প্রিন্টটা সুন্দর না, রঙের ছটা একদম রেডের ভিতরে অরেঞ্জের ছটা। এই যে সুন্দর কালার কম্বিনেশন, আমি সুন্দর করে ধরে দেখাই। এই যে এটা হচ্ছে এই যে কাপড়টা, কাপড় প্রচুর পরিমাণে দেওয়া আছে। এই যে প্রিন্টটা, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এগুলো সবই বানানোর পরে কিন্তু অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে সালোয়ারের পোর্শনটা, এই যে এটা হচ্ছে সালোয়ারের পোর্শনটা, জিনিসটা খুবই সুন্দর। আর স্লিভ, এটা এটা হচ্ছে স্লিভটা, এটা চুনরি না যেহেতু, এটা হচ্ছে বাটিক প্রিন্ট।
এখন এটা দোপাট্টাটা দেখাই। দোপাট্টা অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে এই যে নেট কাপড়টা হচ্ছে এই যে এরকম এরকম, এই যে মাকড়সা টাইপের কাপড়টা। এই যে ওড়নাটা বিশাল বড়, অনেক সুন্দর। এগুলা কিন্তু বানানোর পরে দুর্দান্ত লাগবে, বানানোর পরে সত্যি সত্যি বানানোর পরে এগুলা অনেক দুর্দান্ত লাগবে, আর পরে অনেক আরাম। এগুলো তো আপুরা অবশ্যই অবগত আছেন, এই বাটিক পরে কিন্তু অনেক আরাম। এই যে এটা হচ্ছে এই যে ওড়নাটা, অ্যান্ড এটা হচ্ছে কামিজের পোর্শনটা। বানানোর পরে পরার পরে কিন্তু সুন্দর লাগবে। এখন আর একটা সুন্দর, এটাও অনেক সুন্দর একটা কালার, পার্পল না, এই যে পার্পল একটা কালার, এই যে সুন্দর মিষ্টি একটা কালার, দুই শেডে, কার ডিপ হয়ে হালকা গেছে, এই যে ডিপ থেকে হালকা গেছে। এই যে এটা হচ্ছে থ্রি পিসটা। এটাও যেহেতু চুনরি প্রিন্ট, এটা খুলে নিতে হবে। এখানে যে এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম পিওর কটন, অনেক আরামের। এই যে এটা হচ্ছে এই যে সালোয়ারের পোর্শনটা। আর এখন দোপাট্টা নিয়ে আসি। দোপাট্টাও সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, একদম হালকা লাইট কালার, ডিপ থেকে লাইট গেছে। এটা হচ্ছে এই যে সেই দোপাট্টা। দোপাট্টাতেও কিন্তু এই যে আঁচল করা আছে, অনেক সুন্দর একটা দোপাট্টা। এই যে সুন্দর একটা দোপাট্টা, কালারটা খুব সুন্দর। যেটা হচ্ছে এই যে কামিজটা সবারই হবে, অনেক সুন্দর। এই যে কালার কম্বিনেশন, মানে ওড়নাটা আরাম আরাম লাগছে, অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, আর স্লিভেরটাও আলাদা, স্লিভের কাপড়ও আছে। এখন আর একটা সুন্দর, এটাও একটু শেডের ভিতরে, এটাও সুন্দর। এই যে, এই যে এটা হচ্ছে, এটাও শেডের ভিতরে, এটাও বানালে ভালোই লাগবে। এই যে কালারটা সুন্দর, এখানে যে আহ এই যে এই কালারটা আসছে, সুন্দর একটা কালার, কালারটা সুন্দর, নরম কাপড়, খুবই আরামের কাপড়। আচ্ছা ওড়নাটা পরে খুলি, আগে সালোয়ারটা দেখিয়ে নিই।
এই যে এটা হচ্ছে এই যে সালোয়ারের পোর্শনটা, সালোয়ারটাও কিন্তু সুন্দর কালার, এই যে সুন্দর কালার, বানানোর পরে দুর্দান্ত লাগবে। আর এটা হচ্ছে চুনরি করা আছে স্লিভেরটা, এই যে সুতো দিয়ে গুটলা গুটলা করে এগুলো খুলে ফেললেই হয়ে যায়। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা সুন্দর, সালোয়ারটা অনেক সুন্দর, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এই যে ওড়নাটা খুলে দেখাচ্ছি, ওড়নাটাও তো অনেক সুন্দর। ওয়াও, ওড়নাটা সত্যি সত্যি অনেক সুন্দর একটা ওড়না। এই যে নরম তুলতুলে খুব সুন্দর একটা ওড়না, এগুলো কিন্তু সুন্দর, এই যে অনেক সুন্দর। This is the, এই যে এই যে সুন্দর, বানানোর পরে অনেক সুন্দর লাগবে, সে ভালোই লাগছে, নরম তুলতুলে, মাথায় দিলেও আরাম লাগবে। আজকে মিক্সড কালেকশন দেখাচ্ছি, সুন্দর। এই যে এটা হচ্ছে, এখন দেখাচ্ছি জমজম। এই যে একদম আরামের জমজম, এগুলো পরে অনেক আরাম। এই যে এই যে সুন্দর, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্টের দিকটা, আর এই যে এটা হচ্ছে নিচের দিকটা, সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও সুন্দর। এই যে আর এটা এই যে স্লিভের পোর্শন, একদম ফুল হাতাই হবে, জিনিসটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে সলিড কালারের সালোয়ার এসছে। আর আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, অনেক সুন্দর। জমজমের ওড়নাগুলো তো দুর্দান্ত। এই যে ওড়না সুন্দর, এগুলো পরে কিন্তু অনেক আরাম, পরে অনেক আরাম। আর একটা সুন্দর কালার দেখাচ্ছি, এই কালারটাও সুন্দর। এই যে এই কালার কম্বিনেশনে কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে গলা, আর এই কালারের ভিতরে এই যে এই কালারগুলো কিন্তু ভালোই স্যুট করে, পরে অনেক আরাম, কাপড়গুলো অনেক নরম। আর আমি এখন ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে স্লিভের পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে সলিডে আসছে সালোয়ারটা, আর এটার দোপাট্টা অনেক সুন্দর, নরম তুলতুলে, একদম খুব সুন্দর দোপাট্টাগুলা। এই যে অনেক বড় জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর, আরামের না কাপড়গুলা জমজম কিন্তু পরে অনেক সুন্দর লাগবে। এই যে কালার কম্বিনেশন কিন্তু দুর্দান্ত সুন্দর। এখন আর একটা সুন্দর ডিজাইন দেখাবো। জমজমগুলা কিন্তু খুব সুন্দর, এই কালারটাও কিন্তু সুন্দর, একদম প্রিমিয়াম সুইস কটন। এই যে সুন্দর কিন্তু, অনেক সুন্দর। যেটা হচ্ছে ব্যাক সাইডটা, this is the sleeve, অনেক সুন্দর। ব্যাক সাইডটাও কিন্তু সুন্দর। And this is the dupatta. Dupatta তো দুর্দান্ত। এই যে এই দোপাট্টাগুলো অনেক বড়, এই যে আঁচল করা আছে, সুন্দর না প্রিন্টটা? এই যে প্রিন্টটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, সুন্দর কালার কম্বিনেশন অনেক সুন্দর। এগুলো কিন্তু বানানোর পরে পরার পরে অনেক সুন্দর লাগবে। আর এটা হচ্ছে এই যে সুন্দর, এই কালারটাও কিন্তু দুর্দান্ত একটা সুন্দর। এই যে এটার গলার কাজটা এমনভাবে ভাঁজ করা আসছে। এই যে এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, কালার কম্বিনেশন দুর্দান্ত কিন্তু। এই যেটা এটা আসছে সালোয়ারটা, দোপাট্টাও কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে এই যে দোপাট্টা, কি সুন্দর দোপাট্টা, অনেক বেশি সুন্দর। এটা ব্যাক সাইডটা দেখাই, সেটা হচ্ছে যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর ব্যাক সাইডটা। অ্যান্ড এটা হচ্ছে স্লিভ। এই কালারটা দুর্দান্ত একটা কালার। আর একটা সুন্দর দেখাই, একটা চেয়ে আরেকটা সুন্দর কিন্তু প্রিন্টগুলা, একটা চেয়ে আরেকটা সুন্দর। এই প্রিন্টটাও কিন্তু দুর্দান্ত সুন্দর একটা প্রিন্ট, তাই না? অনেক সুন্দর একটা প্রিন্ট, এই যে সুন্দর একটা প্রিন্ট। এটাতে কিন্তু সাদা লেস না, সাদা লেস না I think. এই যে এই কালারের পাইপিং অ্যান্ড লেস দিলে কিন্তু সুন্দর লাগবে, অবশ্যই সুন্দর লাগবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, কাপড়গুলো সুন্দর, অনেক সুন্দর। ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর। এই যে কাপড় প্রচুর পরিমাণে আছে, সব সাইজেরই হবে। এটা হচ্ছে স্লিভটা, স্লিভটাও কিন্তু দুর্দান্ত সুন্দর। এটার সাথে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আসছে। আর দোপাট্টা আমি খুলে দেখাচ্ছি, দোপাট্টাও কিন্তু অনেক সুন্দর, দোপাট্টা দুর্দান্ত সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর একটা দোপাট্টা। এই যে দোপাট্টা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর একটা দোপাট্টা, সুন্দর। এটা এটা কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এই যে এটা পরে তুলতুলে নরম, অনেক ভালো লাগতেছে। এটা কিন্তু সুন্দর অনেক। এখন আর একটা সুন্দর প্রিন্টে চলে যাচ্ছি। এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এটা, এই প্রিন্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে এই যে প্রিন্টটা সুন্দর, বানানোর পরে অদ্ভুত সুন্দর লাগবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে যে স্লিভের পোর্শনটা সুন্দর। এটা হচ্ছে সলিডে আসছে সালোয়ারটা, যে সালোয়ারটা অ্যান্ড দোপাট্টাটা অনেক সুন্দর, সুন্দর, দুর্দান্ত, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এখন আর একটা এখন দেখাবো খুব সুন্দর কারিজমা, কারিজমা লনের, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে একদম নরম, কিন্তু এই কাপড়গুলো একদম নরম, পরে অনেক অনেক আরাম। এটা হচ্ছে এই যে কামিজের পোর্শনটা, এই যে দুর্দান্ত, কিন্তু এই জিনিসগুলো খুবই সুন্দর। আমি প্রিন্টগুলো কাছে দেখাই, পরে অদ্ভুত আরাম। এটা হচ্ছে গলার কাজটা সুন্দর, অ্যান্ড এই যে এটা হচ্ছে নিচের দিকটা, এটার ব্যাক সাইডও কিন্তু দুর্দান্ত সুন্দর, খুবই সুন্দর। ব্ল্যাকের ভিতরে ম্যাজেন্ডা, এই যে প্রিন্টটা অদ্ভুত সুন্দর, বানানোর পরে দুর্দান্ত লাগবে, দুর্দান্ত। অ্যান্ড এটা হচ্ছে স্লিভ, খুবই সুন্দর, এত সুন্দর করেছে এগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর করেছে। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা একদম পিওর রেড দোপাট্টা, সুন্দর এসছে। এই যে আমি ধরে এই যে এগুলো কিন্তু মাথায় দিলেও কিন্তু অনেক সুন্দর লাগবে। এই যে এগুলো কিন্তু অনেক সুন্দর নরম তুলতুলে একদম। এই যে আমি যদি মাথায়ও দিই খুবই সুন্দর লাগবে। এই যে এটা হচ্ছে কামিজটা, এই যে খুবই নরম তুলতুলে আরাম। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাপড়টাও কিন্তু অনেক ভালো। আচ্ছা আমি ওড়নাটা আবার সুন্দর করে ধরে দেখাই। ওড়নার প্রিন্টটা অনেক সুন্দর আসছে, এই যে কামিজের সাথে খুব সুন্দর করে মানিয়েছে, অদ্ভুত সুন্দর এগুলা। এই যে জিনিসটা খুবই সুন্দর, বানানোর পরে এই যে অদ্ভুত সুন্দর লাগবে। এই যে জিনিসটা সুন্দর, প্রিন্টটা খুবই সুন্দর। এখন আর একটা, এই কালার কম্বিনেশনও কিন্তু অনেক সুন্দর। এই যে কাপড়গুলা কিন্তু খুবই সুপার কাপড়, সুপার কমফোর্টেবল একদম ফর সামার। এই যে এটা হচ্ছে গলার কাজটা, এই যে এটার প্রিন্টটাও কিন্তু দুর্দান্ত সুন্দর। এটা হচ্ছে নিচের দিকটা খুবই সুন্দর, নিচের দিকে প্রিন্টটাও কিন্তু অদ্ভুত সুন্দর, কালার কম্বিনেশন বিশেষ করে। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর, এগুলো পরে অনেক আরাম। অ্যান্ড এটা হচ্ছে এই যে নিচের দিকে স্লিভ, এটা হচ্ছে সরি স্লিভটা ফুল হাতেই হবে, সুন্দর। এই কাপড়গুলো দুর্দান্ত করেছে, একদম দুর্দান্ত। এগুলো হচ্ছে এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এসছে, অ্যান্ড এটা হচ্ছে ওড়না দোপাট্টা, একদম পিওরের দোপাট্টা।
সুন্দর কিন্তু এগুলা, একটা এক একটার চেয়ে সুন্দর, দুর্দান্ত করেছে মাশাআল্লাহ। আর একটা সুন্দর, এই যে এটা হচ্ছে আর একটা সুন্দর। এই কালার কম্বিনেশন কিন্তু দুর্দান্ত একটা কালার কম্বিনেশন। এই যে এটা হচ্ছে গলার, আর এই যে এটা হচ্ছে প্রিন্টগুলো অনেক সুন্দর প্রিন্টটা। এটা এটা কিন্তু ব্ল্যাক লেস দিয়ে অদ্ভুত সুন্দর লাগবে বানালে, পাইপিং দিতে হবে এবং ব্ল্যাক লেস মাস্ট। আচ্ছা, অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর ব্যাক সাইডটাও। এই যে প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি আমি, এই যে নিচের দিকটা। And this is the sleeve, অনেক বড় যে স্লিভের এই জায়গাটাও কিন্তু সুন্দর। এটার সাথে ব্ল্যাক এসছে, ব্ল্যাক সালোয়ার দিয়েছে। অ্যান্ড এটার দোপাট্টা তো দুর্দান্ত সুন্দর, একদম হিট একটা দোপাট্টা। কোনটা সোজা আর কোনটা উল্টা বুঝতে পারছি না। এই যে এই যে এটা হচ্ছে এই যে দোপাট্টা, দোপাট্টার এই জায়গাটা বলার বাইরে সুন্দর। এই যে দুই পার, যে দুই পার অ্যান্ড এই যে আঁচলও করা আছে, অদ্ভুত সুন্দর একটা দোপাট্টা। এই যে দুর্দান্ত সুন্দর। এটা এগুলা কিন্তু মাথায় দিলেও দুর্দান্ত সুন্দর লাগবে, খুবই সুন্দর। আমি অনেক সুন্দর, খুবই সুন্দর। বানানোর পরে দুর্দান্ত লাগবে মাশাআল্লাহ।